নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে আমরা শুনে নেব শ্রী শ্রী হনুমানজির অষ্টোত্তর শতনাম সম্পূর্ণ বাংলাতে পাঁচালী আকারে। প্রত্যেক মঙ্গলবারে হনুমানজির আরাধনা যারা করেন তারা অবশ্যই শ্রী শ্রী হনুমানজির অষ্টোত্তর শতনাম শ্রবণ করবেন। এছাড়াও শনিবারে যারা হনুমানজির পুজো করেন তারাও হনুমানজির অষ্টোত্তর শতনাম অবশ্যই শুনবেন অথবা পড়বেন। আসুন শুনে নেওয়া যাক শ্রী শ্রী হনুমানজির অষ্টোত্তর শতনাম। সীতারে হরি দশানন লঙ্কা প্রবেশিল, সুরম্য অশোক বনে তাহারে রাখিল। সীতার উদ্ধার তরে বীর হনুমান রাম নাম বলে সেই কাননেতে যান। বৃক্ষ শাখা হতে দেখা পাইয়া সীতারে নিকটে আসিয়া মায়ে নমে ভক্তি ভরে। তারপর রামভক্ত বলি যবে দিল পরিচয়, উভয়ের মধ্যে কত কথাবার্তা হয়। সীতা বলে হনুমান বুঝিনু সকল, কিন্তু সন্দেহ কিছু জাগিছে কেবল। বলো বলো বাপু হনু আমার সদনে, অষ্টোত্তর শতনাম শুনিব শ্রবণে। অষ্টোত্তর শতনাম করহ প্রকাশ, নিশ্চিত মনেতে থাকি পুরাইতে আস। হনুমান বলে মাতা করহ শ্রবণ, অষ্টোত্তর শতনাম করিব কীর্তন। মোর শতনাম যে বা করিবে শ্রবণ, সর্বপাপ দুঃখ তার হরে বিনাশন। পবনের পুত্র বলি পবন নন্দন, কপিশ নামে ডাকে যত গুণবান। রামদূত বলি নাম রাখে বিভীষণ, অঞ্জনা তনয় বলি ডাকে দেবগণ। কেহ কেহ বলে বজরং মহাবীর, ভয় ইন্দ্রজিৎ বলেছিল মহাবীর। কেশরী নন্দন নামে ডাকেন শঙ্কর, গুণী বিদ্যবান বলে যতেক চতুর। দিকপাল নাম দিল সমনের রায়, সংকট নাশক নামে বলে কপিচয়। বিঘ্ন বিনাশন নামে ডাকে ও ত্রিমণি, বিঘ্নরাজ নাম দিল লক্ষণ গুণমণি। মহাকায় নাম মোরে রাখে কাত্যায়ন, নাম মোর প্রিয়ঙ্কর রাখে নারায়ণ। রুদ্রপ্রিয় নাম মোর হয় যে বিদিত, সুমুখ আমার নাম রাখেন সর্বত্র। বজ্রতুণ্ড নাম মোর দেন বজ্রপাণি, সদাদান নাম মোরে বলে রঘুমণি। পাশহস্ত নাম মোরে দিলেন বিধাতা, শুভদাতা বলি মোরে ডাকেন দেবতা। যোগসিদ্ধি নাম মোরে দানেন কপিল, নাম মোর জপসিদ্ধি বলেন অনিল। দানসিদ্ধি নাম রাখে আমার জননী, কর্মসিদ্ধি নামে ডাকে দেব শূলপাণি। কামসিদ্ধি নাম রাখে দত্তাত্রেয় ঋষি, তপসিদ্ধি নাম রাখে শাণ্ডিল্য মহর্ষি। সর্বজ্ঞ রাখিল নাম জনক রাজন, স্বস্তিদ নাম দিল দক্ষ রাজন। পুরুষম নাম দিল ঋষি পুলস্ত, কৃষ্ণপিঙ্গলম নাম রাখিল অগস্ত্য। শুদ্ধাতা নাম মম দিলেন কর্দম, মহামৃত্যুসুত নাম দিলেন হেজম। সর্বশুভঙ্কর নাম দানিল শঙ্কর, বিনায়ক নাম মোরে দিল বিদ্যাধর।
ব্রহ্মযোগ নাম মোরে দিল বিশ্বামিত্র, সুব্রাহ্মণ্য নাম মোরে রাখিলেন মিত্র। মহাশক্তিশালী বীর রাখিল রাবণ, সুগ্রীব রাখিল নাম মারুতি সুজন। বানরেরা বলে তাদের হই সেনাপতি, কেহ বলে শাখা মৃগ শুনো মহাসতী। কার্তবীর্যার্জুন বলে অতি জ্ঞানবান, শৈলপাণি নাম দিল হও শক্তিমান। সংকটচিল রূপে আমি আকাশ বিহরি, ইচ্ছা শক্তি তাই বিশ্ব ভ্রমিবারে পারি। দুর্জনে স্তম্ভিয়া নাম হইল স্তম্ভন, রঙ্গলীলা ভালোবাসি তাই তো রঙ্গন। যোগী ঋষি বলে মোরে ব্রহ্মময় নাম, বিনোদ আখ্যায় বিদিত ধরাধাম। সত্যবক্র নাম মোরে দানিলেন মনু, বিনায়ক পুত্র নাম রাখিলেন ভানু। অভীষ্টদায়ক নাম দিল দেবসেনা, চন্দ্রমৌলি নাম মোরে দিলেন উষনা। ঋতম্ভর নাম মোর রাখে পাতঞ্জল, ঋতম দিলেন নাম সপ্তর্ষি মণ্ডল। সত্যমপর নাম রাখিল পুলহ, সর্বগুণময় নামে ডাকিল পিতামহ। ভক্তের পরম গতি বলে রুদ্রদেব, রুদ্রসুত বলি নাম রাখে বিষ্ণুদেব। কপীশ্বর বলি নাম দিলেন শ্রীভানু, হনুভঙ্গ হলে নাম রাখিল শ্রীহনু। বিচিত্রা বলিয়া নাম রাখেন কমলা, সীতামাতা কহিলেন শিবকণ্ঠমালা। অমরগণের কাছে ত্রিশক্তিভূষণ, তপস্বী বলিয়া কেহ বলে সম্ভাষণ। বীরধরা বলি নাম রাখিলেন তারা, ঘূর্ণিত লোচন নাম রাখে মুনি দ্বারা। রাজপাত্র বলি নাম অঙ্গদ রাখিল, বালি মহারাজ মোরে খুড়া নাম দিল। কটকের রাজা বলি সুগ্রীব দানিল, রুদ্র সোদর বলি শ্রীরাম কহিল। বৃত্ত নাম রাখে ধূম্র সুগ্রীবের শালা, সম্পত্তি দিল নাম সেই মেঘমালা। মর্কট রাখিল নাম সিংহিকা রাক্ষসী, ত্রাণকর্তা নাম তবে দিল বনবাসী। রামদূত বলি ডাকে হেমা মহাসতী, অনন্ত নাম মোরে দিল উমাবতী। মন্ত্রী জাম্বুবান বলে কুঞ্জর তনয়, বসন্ত বলে যেন পর্বত মলয়। দ্বিতীয় রাহু নাম দিল রাহুবর, দৈবায়ত নাম মোর রাখিল অম্বর। ত্রৈলোক্য বিজয়ী বলি মাতঙ্গ কহিল, মহিয়ান নামে মোরে নাগকন্যা দিল। আদিমান বলি মোরে ডাকে উর্বশীরা, বিষদন্ত নাম মোরে দিলেন ত্রিশিরা। বিনোদ আমার নাম বলে ঋষ্যমুখে, সুখময় নাম হেতু সদা থাকি সুখে। অধিরথ নাম দিল দানব যেময়, ত্রিনাথ বলিয়া ডাকে যত পক্ষী চয়। ভুবন মোহন নাম রাখিল মেনকা, বিশ্বরূপ বলি ডাকি অঙ্গদের সখা। প্রারম্ভিক কর্তা নাম রাখেন নলিনী, ভরত সোদর বলে রাম গুণমণি। মহাবলবান বলি ডাকে মুনিবর, সত্রাজিৎ নাম দিল ঠাকুর লক্ষণ। রাম অনুচর বলে বানরের দল, মৃগাঙ্গ বলিয়া ডাকে যতে খেচর।
রায়বার আমাকেই কহেন তাপস, মনে যাহা ভাবি করি তাই তো মানস। দ্বন্দ্বনালী নাম রেখো মালব্য ঠাকুর, ত্রিজটা রাখিল নাম বিলাস বাকুর। দিব্যজ্ঞান এক নামে ডাকে কপিগণ, সন্তারক হয় নাম বাল্মীকির রচন। মহাবহ নামে ডাকে যতেক মালিনী, ভয়ত্রাতা কহিলে যতেক হরিণী। সুবিচারক নাম দিল পশুগণ, মহামন্ত্রী বলি হস্তি দিলেন প্রণাম। পণ্ডিত বলিয়া মোরে ডাকে সুগ্রীবাদী, মহিমা নাম দিলা যত গন্ধর্বাদী। হনুমানের অষ্টোত্তর শতনাম কীর্তন, যেই জন করে সেই পায় দিব্য জ্ঞান। অথ শ্রী শ্রী হনুমানজির অষ্টোত্তর শতনাম এখানেই সমাপ্ত।